ভারতীয়দের জোড়া সেঞ্চুরির পরিবর্তে একটি মাত্র সেঞ্চুরি করল দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। এইডেন মার্করামের 110 রানের সঙ্গে যুক্ত হলো আরও দুটি হাফ সেঞ্চুরি ইনিংস, যার ফলে ভারতীয়দের করা 358 রানের বিশাল স্কোরও টিকল না প্রোটিয়াদের সামনে। 4 বল ও 4 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। জয়পুরে অনুষ্ঠিত দ্বিতীয় ম্যাচে ভারতকে 4 উইকেটে হারিয়ে সিরিজে সমতা ফেরালো দক্ষিণ আফ্রিকা। প্রথম ম্যাচে ভারতের করা 349 রানের জবাবে 332 রান পর্যন্ত করে ফেলেছিল। শেষে হারতে হয়েছিল 17 রানে। প্রথম ম্যাচে তীরে এসে তরি ডুবলেও এই ম্যাচে আর ভুল করল না প্রোটিয়ারা। জয়ের জন্য 359 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক মাত্র 8 রান করে আউট হয়ে যান। এরপর 101 রানের জুটি গড়েন মার্করাম ও টেম্বা বাভুমা। এরপর 60 রানে জুটি গড়ে তোলেন মার্করাম ও ম্যাথিউ ব্রিজটেক। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে ViratKohli এবং ঋতুরাজ গায়কোয়াড়ের জোড়া সেঞ্চুরির উপর ভর করে 358 রান সংগ্রহ করে ভারত। 93 বলে 102 রান করেন ViratKohli, 83 বলে 105 রান করেন RuturajGaikwad. 66 রানে অপরাজিত থাকেন লোকেশ রাহুল।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.